প্রেমের টানে বিভিন্ন দেশ থেকে বাংলাদেশে তরুণ তরুণী ছুটে আসার গল্প নতুন নয়। সম্প্রতি কয়েকটি জেলায় এমন ঘটনা ঘটেছে। এবার সেই একই ঘটনা ঘটল হবিগঞ্জ জেলার নবীগঞ্জ উপজেলার বড় পিরোজপুর গ্রামে। এবার ফেসবুকের প্রেমের সূত্র ধরে যুক্তরাজ্য থেকে হবিগঞ্জ জেলার নবীগঞ্জ উপজেলার বড় পিরোজপুর গ্রামে প্রেমিকার বাড়িতে ছুটে এসেছেন লন্ডন প্রবাসী বাক প্রতিবন্ধী সিরাজ আহমেদ। ওই তরুণের প্রেমিকার নাম ফাবিয়া জাহান পান্না। তিনি ওই গ্রামের মৃত মুহিবুদ্দিনের তৃতীয় মেয়ে। স্থানীয় সূত্রে জানা গেছে, সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পরিচয় হয়। পরিচয় থেকে বন্ধুত্ব, পরে প্রেম। এরপর বাংলাদেশ আর লন্ডনের দূরত্ব গুছিয়ে এই যুগল এখন বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পথে। এদিকে সিরাজ ও পান্নার সফল পরিণয়ের গল্প এখন মৌলভীবাজারের মানুষের মুখে মুখে। সিরাজ মৌলভীবাজার সদর উপজেলার একাটুনা ইউনিয়নের উলাইল গ্রামের মৃত হাজী মুখলেসুর রহমানের ছেলে। আগামী ২১শে এপ্রিল তাদের বিয়ের দিন ধার্য করা হয়েছে। সিরাজ ও পান্নার প্রেমের সফল পরিণয়ের এক গল্প এখন সবার আলোচনার কেন্দ্রবিন্দু। সিরাজ আহমেদের চাচাতো ভাই মৌলভীবাজার জেলা যুব সংস্থার সভাপতি আলিমুদ্দিন হালিম তাদের বিয়ের বিষয়টি নিশ্চিত করেছেন। এখন থেকে ২ বছর আগে ফেসবুকে ফাবিয়া খানম পান্নার সঙ্গে সিরাজের পরিচয় হয়। এরপর দুজনের মধ্যে বন্ধুত্ব গড়ে ওঠে। এক পর্যায়ে পরস্পরকে ভালোবেসে ফেলেন তারা। তারা দুজনই বাক প্রতিবন্ধী। পরে তারা সিদ্ধান্ত নেন বিয়ে করার। গত ৪ দিন আগে সিরাজ লন্ডন থেকে মা ও ছোট ভাইকে নিয়ে দেশে আসেন। পরে আলাপ আলোচনা করে দুই পরিবারের যৌথ উদ্যোগে বিয়ের দিন ধার্য করা হয়।